শোনো আমার আদরের তিন ছেলে মেয়ে, তোমাদের এখানে ডেকেছি তার একটা বিশেষ কারণ আছে। তোমাদের বাবা আজ দশ বছর হলো মারা গেছে। মারা যাওয়ার আগে তার সয় সম্পত্তির দায় দায়িত্ব আমাকে দিয়ে গেছে। এখন আমারও বয়স হয়ে গেছে, আমি আর এই সংসারের দায় দায়িত্ব নিতে পারছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার সয় সম্পত্তি যা আছে তোমাদের তিন ভাই বোনের মধ্যে একজনকে দায় দায়িত্ব আমি দিয়ে দিব। সেই জন্য একটা গেমের আয়োজন করেছি।
সবই ঠিক আছে মা, কিন্তু গেমটা কি আর আমরা খেলবোই বা কিভাবে?
হ্যাঁ মা, ভাইয়া তো ঠিক কথা বলেছে, আমরা গেমটা খেলবো কিভাবে?
কিভাবে খেলবে সেটার কথাও আমি বলে দিব। এই যে দেখছো না, তোমাদের হাতে একটা করে বেলুন আছে আর একটা করে সুই আছে। একজন আরেকজনের বেলুনকে এই সুই দিয়ে আঘাত করবে। শেষ পর্যন্ত যার বেলুনটা অক্ষত অবস্থায় রাখতে পারবে সেই হচ্ছে আজকের উইন, আর সেই এই সয় সম্পত্তির মালিক হবে।
বাহ, অনেক সুন্দর খেলা।
ঠিক আছে, এবার তোমরা শুরু করো।
অবশ্যই।
Ready, one two three. বাহ, আমি দেখে খুব খুশি হলাম যে তোমাদের মাঝে একজনের হাতেও বেলুন নাই। তার মানে এই সয় সম্পত্তির মালিক তিনজনের মাঝে একজনও হতে পারবে না।
তো মা, এটা তোমার কেমন খেলা মা? এটা বেলুন মা, যে কোনো কিছুর হালকা খোঁচা লাগলে ফেটে যাবে। আর তাছাড়া আমার হাতে শুয়ে আছে, আমার খোঁচা লাগলে তো ফেটে যেতে পারে। মা, এটা কেমন খেলা?
কেমন খেলা? আমার কথা এখন শোনো। তোমরা যদি ইচ্ছে করতে তাহলে তিনজনেই তিনজনের বেলুনটাকে অক্ষত রাখতে পারতে, আর এই সয় সম্পত্তির মালিক তোমরা তিনজনই হতে পারতে। কিন্তু তা না করে আমি বলেছি বলেই তোমরা একজন আরেকজনকে আঘাত করলে। কেন আমি বলেছি বলে আঘাত করতে হবে? তাই যদি সয় সম্পত্তি তোমাদের তিনজনের নামে লিখে দেই, তোমরা তো একে অপরকে আঘাত করে সয় সম্পত্তি একজনে কেড়ে নিবে। সেই জন্যই তোমরা যখন তিনজন জিতো নেই, এই সয় সম্পত্তি তোমরা কেউ পাবে না। তাই এই সয় সম্পত্তি আমি এতিমখানায় দান করে দেবো, তোমাদের তিনজনের মধ্যে কেউ পাবে না।
মা, এটা কেমন কথা বলা? না হয় বুঝলাম যে ওরা দুজন মেয়ে মানুষ, বিয়ে দিলে পরে ঘরে চলে যাব, কিন্তু আমি তো তোমার সন্তান ছেলে, আমারে দিবা না কেন তুমি? দেখো মা, তুমি যত যাই বলো তোমার এই নিয়ম কানুন আমি মানি না।
হ্যাঁ ঠিক কথাই বলেছে, তুমি আমাদেরকে সম্পত্তি দিবে না, আমি এই নিয়ম মানি না।
বুঝতে পেরেছি তোমরা মানবে না। তিশামণি, তোমার কোনো কথা নেই?
না মা, আমার কিছুই বলার নেই। আমি কখনো তোমার মুখের উপরে কথা বলিনি আর বলতেও চাই না। তোমার সয় সম্পত্তি তুমি কাকে দিবে না দিবে সেটা তুমি ভালো জানো। তুমি চাইলে এতিমখানাও দিতে পারো এবং তোমার দুই সন্তানকেও দিতে পারো। তোমার সয় সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই মা। আমার কোনো সয় সম্পত্তি লাগবে না, আমার শুধু মা তোমাকেই লাগবে।
ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি। সেই জন্যই আমার সয় সম্পত্তি যা আছে সব আমি তিশার নামে লিখে দিলাম।
সব কিছু লেগে দিবা মানে? এটা কি কেমন আইন এটা? হ্যাঁ, কেমন খেলা?
চুপ করো! আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই ফাইনাল। কারো ওই গেমের পাশাপাশি আমি এখন যে পরীক্ষাটা করেছি সেটাতেও তোমরা ফেল করেছো। কারণ কি জানো, তোমাদেরকে যদি আমি সয় সম্পত্তি লিখে দেই তোমরা একদিন রাস্তায় আমার লাথি দিয়ে ফেলে দিবে, কিন্তু তিশা ও ফেলবে না। ওর সয় সম্পত্তির দরকার নেই, আমাকে প্রয়োজন। সেই জন্যে ওর প্রতি আমার ভরসা আছে, আর সেই জন্যে আমার সয় সম্পত্তি যা আছে আমি তিশার নামে লিখে দিব। তিশা চলে এসো।
কিছুই তো বুঝলাম না, আমি না ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করছি, আর এত বড় বুক আমি কেমনে করলাম? কিন্তু আম্মাও তো ওকালতি পড়ে নাই, এত প্যাঁচ মুচড় কেমনে কাটায়? যেমনি হোক আম্মারে ম্যানেজ করবো।
চলে।
আম্মা!